কৃষি শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগত। আমার পরিচয় দিচ্ছি, আমি তুষারকান্তি বিশ্বাস, প্রভাষক কৃষি শিক্ষা, পাংশা মহিলা কলেজ, পাংশা, রাজবাড়ী। আমরা বিভিন্ন ধরনের ফুল, সবজি, ফল, মশলার ছবি দেখতে পাচ্ছি। আমাদের আজকের পাঠ উদ্যান ফসলের শ্রেণীবিভাগ এবং উদ্যান ফসলের গুরুত্ব। আমাদের প্রথম পাঠ উদ্যান ফসলের শ্রেণীবিভাগ। উদ্যান ফসল প্রধানত চার প্রকার: ফুল জাতীয়, ফল জাতীয়, সবজি জাতীয় এবং মশলা জাতীয়। ফুল জাতীয় আমরা বিভিন্ন ধরনের ফুলের ছবি দেখতে পাচ্ছি। প্রথমটি এক নাম্বার ফুল জাতীয়, দুই নাম্বার ফল জাতীয়, তৃতীয়টি সবজি জাতীয়। সবজি জাতীয় ফসলকে আবার কয়েকটি ভাগে ভাগ করা হয়। ফুল জাতীয় যেমন ফুলকপি, পাতা জাতীয় আমরা দেখতে পাচ্ছি পালং শাক, মূল জাতীয় গাজর, শালগম, মূলা, ফল জাতীয় কন্দ জাতীয়, কাণ্ড জাতীয়, বীজ জাতীয়, চতুর্থটি হচ্ছে মশলা জাতীয়।
উদ্যান ফসলের গুরুত্ব। প্রথমত, ফল ও সবজি পুষ্টির চাহিদা পূরণ করে। দুই, গাছ কাঠ ও জ্বালানির চাহিদা পূরণ করে। উদ্যান ফসল ভিটামিন ও খনিজের প্রধান উৎস। ফল ও সবজি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সবজির বীজে প্রচুর পরিমাণে আমিষ আছে। কর্মসংস্থান তৈরি করে ও বেকারত্ব দূর করে। ফল ও সবজি বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়। বাড়ির কাজ। এক নম্বর, উদ্যান ফসলের শ্রেণীবিভাগ বর্ণনা করো। দুই নম্বর, উদ্যান ফসলের গুরুত্ব বিশ্লেষণ করো। অভ্যাস উৎকৃষ্ট মনিবের মতো হয়ে থাকে। ধন্যবাদ সবাই।